ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো অনেক গর্জিয়াস কিছু গজ কাপড়, যেই গজ কাপড় দিয়ে আপনারা হচ্ছে designer dress, lehenga, three piece, sari যে কোনো কিছু বানাতে পারবেন। ভিউয়ার্স, এখানে আপনারা যেই গজ কাপড়গুলো দেখবেন একেবারে কোরবানি ঈদের জন্য যেই লেটেস্ট গজ কাপড়গুলো আছে সেগুলো দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিও জুড়েই কিন্তু এই কালেকশনগুলো আমরা একদম বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। এবং আমরা কিন্তু আজকে যেই শোরুমটায় আছি বা যেখানে আছি এটা কিন্তু নিউমার্কেটের সবচাইতে বড় কাপড়ের যে গজ কাপড়ের বিজনেস করে তার প্রতিষ্ঠানে আছি। ওনাদের কিন্তু মিনিমাম হচ্ছে 5 থেকে 6টা শোরুম আছে নিউ মার্কেট এরিয়ায়। তো আজকে আমরা ওনাদের গোডাউনে চলে এসেছি, যেখান থেকে আজকে কালেকশনগুলো দেখিয়ে দিব। আপনারা ভিডিও কলের মাধ্যমে অথবা সরাসরি এসে ওনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন কিন্তু। তো আমি আছি এখন মক্কা ফ্যাব্রিক্সে। ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ, এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যে যেভাবে চান অনলাইনে পারচেস করতে পারবেন এবং মার্কেটের সবচাইতে লেটেস্ট ফ্যাব্রিক্সটা পেয়ে যাবেন সবচাইতে কম দাম। এই যে দেখেন ভিউয়ার্স, কি সুন্দর একটা ইয়েলো কালার, উপরে এবং নিচে পার, হ্যাঁ, মাঝখানে এরকম ছিটানো ডলার করা আছে। ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এটার মধ্যে কালার আছে অনেকগুলো। এটা দিয়ে কিন্তু শাড়ি বা যে কোনো কিছু আপনারা বানাতে পারবেন। শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা, গাউন, এনিথিং বানাতে পারবেন। এগুলো তো একদম ডিরেক্ট শাড়ি বানানো যায়, তাই না ভাইয়া?
সব
আচ্ছা ঠিক। এই যে দেখেন ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে কালারটাও অনেক বেশি সুন্দর। এখানে এই যে এরকম ঢেউ ঢেউ ডিজাইন করা, এই ধরনের শাড়ি বা ইগুলো কিন্তু যে কোনো সময়ে যে কোনো জায়গায় পরে যাওয়া যায় এবং খুবই গর্জিয়াস লুক দেয়। দেখেন এই ফ্যাব্রিক নিত্য নতুন ডিজাইন ওনাদের চলে আসে। দেখেন এটাও কিন্তু সুন্দর একটা কালার, ভাইয়ের হাতে একটা সুন্দর একটা নীল আছে, অনেক বেশি নাইস মাশাআল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, খুবই চমৎকার। এটা দেখেন মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর, একদম উপর থেকে নিচ পর্যন্ত ঢেউ ঢেউ করে কাজ করা। অনেকগুলো ডিজাইন আছে, আপনারা যে যেভাবে চান বানাতে পারবেন। গজ হচ্ছে এটার ভাইয়া, এটা 200। আচ্ছা, এগুলো হচ্ছে যে ডিজাইনে নেবেন আপনার 200 টাকা গজ হবে, ঠিক আছে?
3.5।
আচ্ছা, আমরা এখন অনেক স্পেশাল একটা আপনাদেরকে ফ্যাব্রিক্স দেখাবো, যেটা কিনা এই যে এইভাবে অর্গানজার উপরে এই যে কাজ করা, এই দেখেন অর্গানজার উপরে কাজ করা, ঠিক আছে? এটার মধ্যে তো ডিজাইন কালার আছে, তাই না? আমরা দেখি কি কি আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তাই না? একটু এক পাল্লা করে দেখান তো আমাদের। এই যে দেখেন, এখন ডিজাইনটা কিন্তু বোঝা যাবে। এই যে দেন আমাকে হাতে, এই যে দেখেন ডিজাইনটা বোঝা যাচ্ছে, ঠিক আছে, একেবারে লেটেস্ট কিন্তু এটা। সো যে কোনো কিছু বানাতে পারবেন। এটার বহরও কিন্তু অনেক বেশি। এটার গজ কত রাখছেন ভাইয়া?
ইউটিউবের জন্য 250 টাকা অনলাইনের জন্য।
আচ্ছা, এটা একেবারে নতুন হওয়া সত্ত্বেও কিন্তু আপনারা মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো দেখেন। এটার বহর কত ভাইয়া? এটার বহর বেশি, 3.5 হাত বহর।
বড় 3.5 হাত।
আচ্ছা, এটার বহর হচ্ছে 3.5 হাত ভিউয়ার্স। এই যে দেখেন, ওয়াও, এটা দিয়ে একটা সুন্দর ব্ল্যাক শাড়ি হবে। এগুলো দিয়েও তো শাড়ি হয়, তাই না?
শাড়ি, লেহেঙ্গা, ঝাড়াদা গারাদা সব হবে।
যে যা চান বানাতে পারবেন, ঠিক আছে। এটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দেখেন কাজটা কিন্তু একদম লতানো। একটু এক পাল্লা করে দেখাই আমরা।
এদিকে ছেড়ে দিবে।
দেখেন অর্গানজার মধ্যে না, অর্গানজার মধ্যে এই ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর।
অর্গানজা।
ফ্যাব্রিক্সটা দেখেন আবার এখানে জলছাপ করা আছে কিন্তু, হ্যাঁ একদম হচ্ছে সুন্দর করে জলছাপ করে ফ্লাওয়ার প্রিন্ট করা। এই যে দেখেন কাছ থেকে দেখলে বুঝবেন। তো এটা আবারও বলছি, এটার গজ হবে মাত্র 250 টাকা। এটা কিন্তু আমার চ্যানেলের জন্য একটা স্পেশাল অফার, আপনাদের জন্য স্পেশাল প্রাইস। এটা হচ্ছে আবার হাজার বোটার মধ্যে।
এটাই শেষ।
এই যে আমি একটু ফ্যাব্রিক্সটা দেখাই আপনাদের। এটা হচ্ছে সো স্পেশাল I think. এই দেখেন হাজার বোটার মধ্যে এটা যে কত ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্স। যারা হচ্ছে একটু এক্সপেরিমেন্ট করতে পছন্দ করেন ড্রেস নিয়ে, তারা এই ধরনের ফ্যাব্রিক্সগুলো নেবেন। এটাও সেম গজ হচ্ছে না, 250 টাকা, ঠিক আছে। ফিয়ার্স, এখন কিন্তু আমরা আরেকটা চমৎকার ফ্যাব্রিক্স দেখাবো। এই যে দেখেন, এটা লেন্থ কত হচ্ছে, মানে বহর কত হচ্ছে?
বড় 3 হাত।
3 হাত বহর। হ্যাঁ, এটা কি মিনার ডিজাইন নাকি যেন কি বলে, মিনারই বলে, তাই না?
এটা বিনা ডিজাইন,
এই দেখেন মানে পুরো গর্জিয়াস। এগুলো দিয়ে গারারা বানালে যে কি সুন্দর লাগবে, অল ওভার কাজ।
পুরো গর্জিয়াস অল ওভার কাজ,
হ্যাঁ, নায়রা কাট, গারারা। আচ্ছা, এটার অনেক ডিজাইন আছে, দেখান।
অনেক ডিজাইন আছে।
এটার অনেক ডিজাইনও আছে, কালারও আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সুন্দর মাশাআল্লাহ। ফিয়ার্স দেখেন, এটা কি দারুণ একটা গ্রিন কালার, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাকটা কি সুন্দর। আশা করছি সবার ভালো লাগছে। যার যেটা ভালো লাগবে আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন অনলাইনে নেওয়ার জন্য। সরাসরি দেখে নিতে চাইলেও যোগাযোগ করে চলে আসবেন ভাইদের সাথে। একদম গর্জিয়াস ফ্যাব্রিক্সগুলো পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, মাশাআল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে আপনার কি যেন বলে, পেঁয়াজ কালার, রাইট, পেঁয়াজ কালার।
Paste colour,
অনেক বহর কিন্তু। শাড়ি, লেহেঙ্গা, গাউন, সারারা, গারারা, নায়রা যে যেভাবে চান বানাতে পারবেন।
paste colour,
এটা হচ্ছে আপনার sky paste, আচ্ছা যেটাই বলে যে এটা হচ্ছে আপনার হাতেরটা রাখেন।
paste colour, sky, high sky দুটাই
এই যে দেখেন সুন্দর গোল্ডেন কালার, মাশাআল্লাহ অনেক গর্জিয়াস কিন্তু কাপড়গুলো খেয়াল করে দেখেন, এবং পেয়েও যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে, মাত্র 250 টাকায়।
পিস কালার, গোল্ডেন কালার, এটা জাম কালার।
এগুলো কিন্তু অন্যান্য জায়গায় 300 বা আরো বেশি বিক্রি করে, আপনারা এখান থেকে আজকে মাত্র 250 টাকায় পেয়ে। এই যে দেখেন এটা আবার কিন্তু আরো বেশি স্পেশাল, ডিজাইনটা একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু একটা কলকা, কালারফুল কলকার মধ্যে, এই যে দেখেন খুবই সুন্দর, পুরোটা এইভাবে ছিটানো কাজ করা আছে। তো এই ডিজাইনটার মধ্যে আরো কালার আছে, আরো ডিজাইন আছে। এই যে দেখেন এই ডিজাইনটা আপনারা একটু খেয়াল করে দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এত সুন্দর, যে যেভাবে চান যে কোনো কিছুর জন্য একদম এক্সপেন্সিভ ড্রেস লুক দিতে পারবেন। এত সুন্দর সুন্দর গজ কাপড় আজকে দেখ, মাত্র 250 টাকায় এই গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন, মাত্র 250 টাকায়, 3 হাত বহরের কিন্তু গর্জিয়াস কালেকশন। এটা দেখেন মিনার ডিজাইনের মধ্যে লেমন কালার। এই যে দেখেন এটাও হচ্ছে আরেকটা ডিজাইন, একটু ডিফারেন্ট, তাই না ভাইয়া? একটু ডিফারেন্ট দেখেন একদম, মানে কাজগুলো এমন মনে হয় যে স্বর্ণের ডিজাইন লাইক। তো ভিউয়ার্স এখন আমরা আরেকটা চমৎকার ডিজাইন নিয়ে এসেছি, যেটা কিনা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত দেখেন একদম লতানো একটা কাজ এবং নিচে একটা গর্জিয়াস করে কাজ চলে গেছে। হ্যাঁ এটা নেটের মধ্যে, তাই না ভাইয়া? নেটের মধ্যে অল ওভার কাজ।
এটা কিন্তু অল ওভার কাজ।
কত হচ্ছে বহর এটা?
এটা বড় 3 হাত।
3 হাত বহর। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 3 হাত বহরের। এটা দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস, এই যে দেখেন একদম মোটামুটি সেম ক্যাটাগরির মধ্যে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন কি পরিমাণে গর্জিয়াস। 3 হাত বহরের এগুলো পেয়ে যাচ্ছেন প্রতি গজ 300 টাকা গজ। এটা দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। সো আশা করছি সবার ভালো লাগছে, যার যেটা ভালো লাগবে ওনাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা দেখেন,
সমস্যা নেই। দুই দিনের কি
এটা দেখেন এটাও কিন্তু হচ্ছে আপনার সুন্দর একদম অল ওভারের মধ্যে গর্জিয়াস করা গোল্ডেন। যে যেভাবে চান শাড়ি, লেহেঙ্গা, গাউন, সারারা, গারারা সব বানাতে পারবেন। এটা দেখেন ভাইয়ার হাতের কালারটাও কিন্তু নুটের মধ্যে অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন ফ্যাব্রিক্সটা খুবই চমৎকার।
কালার একই ডিজাইন তুলে দাও,
আচ্ছা ঠিক আছে, প্রাইস হচ্ছে গজ 300 করে রাখেন।
তুলে দাও 300।
আরো এখন যেটা দেখাবো মোটামুটি কাছাকাছি কালারটা, কিন্তু ডিজাইনটা কিন্তু একেবারেই চেঞ্জ। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা দেখেন এই যে মাশাআল্লাহ, খুবই সুন্দর। দাম হচ্ছে মাত্র 300 টাকা গজ। এটা দেখেন, এটাও কিন্তু গর্জিয়াস করে কাজ। তো ভিউয়ার্স, দেখা যায় যে এই ধরনের ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু যেই শাড়ি বা লেহেঙ্গা ডিজাইনার ড্রেসগুলো বানানো হয় অনেক প্রাইজে বিক্রি করা হয়, বাট আপনারা এখান থেকে খুব রিজনেবল প্রাইসের মধ্যে এই গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। একদম ডিজাইনার গজ কাপড়। আপনারা চাইলে একদম ওনাদের হচ্ছে শোরুমে এসে বা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে দেখে নিতে পারেন। কিন্তু আপনাদের যে পছন্দের যে ডলার ওয়ার্কটা আছে সেটা দেখাবো। এই যে দেখেন, ডলার ওয়ার্কটা দেখাবো, খুবই চমৎকার কিন্তু ডলার ওয়ার্কটা, একদম সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে যে কোনো কিছু বানাতে পারে মাশাআল্লাহ। এটা কিন্তু দেখেন ইয়েলো কালার। তো ঈদ বা হচ্ছে ঈদের পরে কিন্তু দেখা গেছে যে অনেক প্রোগ্রাম থাকে, তখন কিন্তু এই ইয়েলো কালারের এইগুলো ফ্যাব্রিক্সগুলো দিয়ে শাড়ি বা হচ্ছে হলুদের ড্রেস বানাতে পারেন। কত রাখছেন ভাইয়া ডলারের এগুলো? 3 হাত বহর তো, তাই না?
3 হাত 5 4
3 হাত বহর। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু আবার ডলারের মধ্যে ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্স, এই যে কলকা ডিজাইন করা, এই যে লতানো একটা ডিজাইন, সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে পুরোটাই অনেক বেশি গর্জিয়াস, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ওই আলোর মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত, এগুলো কিন্তু ডলারই, তাই না ভাইয়া?
জি
ডলার, আর হচ্ছে এখানে সুন্দর করে কাজ করা, চড়া করে কাজ করা। এটা দেখেন, এটাও সেই আপনার কলকা ডিজাইনের মধ্যে একদম হালকা লেমন টাইপের একটা কালার, একদম হালকা কিন্তু। তো এগুলোর গজ হচ্ছে আপনার
250 50
250 টাকা। আচ্ছা, 250 টাকা। এটাও কিন্তু একটা হচ্ছে ইয়েলো টাইপের একটা ফ্যাব্রিক্স, দেখতে পাচ্ছেন। সো আশা করছি ভিউয়ার্স ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা অনলাইনে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে এগুলো নিয়ে নিতে পারছেন। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এই যে দেখেন খুবই চমৎকার ফ্যাব্রিক্সটা দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন, ইয়েলো হচ্ছে একটু ই আছে, পার্থক্য আছে, কালার কন্ট্রাস্ট আছে, দেখেন হালকা ইয়েলো বা একটু লাইট ডিপ আছে। এগুলো এখানে আমরা ডলারের যেই ফ্যাব্রিক্সগুলো দেখাচ্ছি প্রতিটাই কিন্তু আপনার 250 করে হচ্ছে। এই যে দেখেন, এটা কিন্তু স্টেপের মধ্যে একটু জিগজ্যাগ ডিজাইন করা, দেখতে পাচ্ছেন আপনারা, ঢেউ ঢেউ ডিজাইন, অনেকখানি চড়া, পুরোটা আবার ছিটানো কাজ আছে এভাবে।
মাল্টি সুতো দিয়ে।
সো গাইস দেখেন, এটা অনেক সুন্দর একটা ফ্যাব্রিক্স, দেখতে পাচ্ছেন একদম কিন্তু ডিফারেন্ট। এই যে দেখেন মাল্টি কালার, তাই না ভাইয়া?
হুম
এটার কয়েকটা শেড আছে, এই যে দেখেন পাটটা দেখলে বুঝবেন, কয়েকটা শেড আছে এই ফ্যাব্রিক্সটার। জাস্ট সি, প্রাইস তো সেমই হচ্ছে, তাই না?
হুম
আচ্ছা, এটা আবার হচ্ছে ইয়েলোর মধ্যে একটা শেড দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে দেখেন, ও এটা দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটা ফ্যাব্রিক্স। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। এটা আবার হোয়াইটের মধ্যে, এটা আবার তো আরো বেশি গর্জিয়াস। দেখেন এটা তো পুরো একদম এভাবে ফ্যাব্রিক্সটা দেখতে পাচ্ছেন। তারপর এখানে কাজ, এখানে কাজ, আস্তে আস্তে নিচের দিকে গিয়েছে, আপনার হালকাভাবে হয়ে এসছে। প্রাইস কিন্তু সেমই, কিন্তু শেষ নেই।
কাপড়ের
হ্যাঁ, তো আমি কিন্তু প্রথমেই বলেছিলাম নিউমার্কেটের সবচেয়ে বড় যারা হচ্ছে গজ কাপড়ের দোকান, সেই দোকানে আছে বা হচ্ছে বিক্রি করে যারা, সবচেয়ে ভালো কালেকশন, বেশি কালেকশন ওনাদের কাছে পেয়ে যাবেন। এটা দেখেন অনেক গর্জিয়াস, একদম অল ওভার কাজের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
অল ওভার
শাড়ি বানালেও কিন্তু অনেক সুন্দর লাগবে, বা এগুলো দিয়ে তো যে কোনো কিছু বানানো যায়, যে কোনো আইটেম।
শাড়ি, লেহেঙ্গা, জারারা যে কোনো আইটেম করতে পারেন।
3 হাত বহর হবে।
লেহেঙ্গা, টপ 3 হাত বড়।
আর এটার এত সুন্দর সুন্দর কিছু কালার দেখাবো আজকে আপনাদেরকে, দেখুন মাশাআল্লাহ। এই যে দেখেন কালারটাও কিন্তু সুন্দর, সি গ্রিন কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালারটা। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, একটু ধরেন কি যে সুন্দর লাগছে পিঙ্কটা, দেখেন জাস্ট সি। গজ কত হচ্ছে এটা ভাইয়া?
250।
250 টাকা। এত গর্জিয়াস ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন আপনারা। এই যেটা দেখেন, এটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আপনার পার্পেল কালার, একদম ডিপ পার্পেল যেটা। ফ্যাব্রিক্সটা খুবই চমৎকার। সেম ডিজাইনের মধ্যে অ্যাশ কালারও চলে এলো। এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যে পুরোটা গর্জিয়াস। লেহেঙ্গা, সারারা, গারারা, হলুদের ড্রেস, বিয়ে ড্রেস, যে যেভাবে চান সুন্দর এই ফ্যাব্রিক্সগুলো দিয়ে বানাতে পারেন। আরেকটা কথা যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ভাইদের কাছে কিন্তু ইনারের ফ্যাব্রিক্স, ওড়না বা হচ্ছে যে কোনো কিছু আপনারা মিলিয়ে ম্যাচিং করে নিতে পারবেন। হ্যাঁ, সিল্কের ইনারের কাপড়, তারপর ম্যাট ইনারের কাপড়, প্যান্টের কাপড় পেয়ে যাবেন।
ইনার প্যান্টের কাপড়।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে দেখেন হাতেরটা দেখেন কি সুন্দর দেখতে পাচ্ছেন। ওকে, অনেক ফ্যাব্রিক্স দেখিয়ে ফেলেছি আমরা মাশাআল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, গজ হচ্ছে মাত্র 250 টাকা। ইনারের কাপড়, প্যান্টের কাপড়, ওড়না আপনারা সব পেয়ে যাবেন ভাইয়াদের কাছে। ভাইয়াদের সাথে শুধু যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে। এটা দেখেন কালারটা খুবই সুন্দর, একটা বাঙ্গি টাইপের একটা কালার মাশাআল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, মাশাআল্লাহ সুন্দর। তো ভিউয়ার্স আমরা কিন্তু প্রচুর কালেকশন দেখিয়ে দিলাম মাশাআল্লাহ। আরো অনেক কালেকশন আছে ভাইয়াদের এখানে, জাস্ট অল্প কিছু প্রোডাক্ট আপনারা ভিডিও কলে দেখে নেবেন বা ভাইয়াদের কাছে ছবি আছে, অনলাইন নিতে পারছেন সারা বাংলাদেশ থেকে একদম আপনার ঘরে বসে কিন্তু।
ওনাদের শোরুমটা বা হচ্ছে ঠিকানাটা কিন্তু নিউ এলিফ্যান্ট রোড, আর হচ্ছে শোরুমের নাম বা ওনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মক্কা ফ্যাব্রিক্স। আর যোগাযোগ করবেন আপনারা এই যে উপরের এই নাম্বারটায় অনলাইনে নেওয়ার জন্য, সরাসরি আসলেও এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ।